আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যতটা ভালোবাসেন, আল্লাহর কসম ও মুসলমান, তেমনটি ভালো পৃথিবীর কোনো মানুষ আমাদেরকে বাসেন না। এমনকি মা বাবা পর্যন্ত মানুষকে ততটা ভালোবাসে না যতটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে ভালোবাসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হুকুম দিয়েছেন, কোরআনে কারীম যদি আপনি খুলে দেখেন, আল্লাহ তাআলা বলেছেন, কুল, নবী আপনি বলুন, ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম, নবী আপনি বলুন, ও আমার আদরের বান্দারা, তোমরা যারা নিজের নফসের উপরে জুলুম করে বসেছো, যারা গুনাহ করতে করতে জীবন বরবাদ করে ফেলেছো, পৃথিবীর মধ্যে তোমাদেরকে মাফ করে দেওয়ার মতো কেউ নাই। কেউ তোমাদেরকে পছন্দ করে না তোমার গুনাহের কারণে, কেউ তোমাকে দেখতে পারে না তোমার গুনাহের কারণে, তোমার সমাজের মানুষ তোমাকে দেখতে পারে না, তোমার ভাই তোমাকে দেখতে পারে না, তোমার বোন তোমাকে দেখতে পারে না, তোমার মা বাবা তোমাকে দেখতে পারে না। ও বান্দা, লা তাকনাতু মির রহমাতিল্লাহ, বান্দা আমার রহমত থেকে তুমি নিরাশ হয়ে যেও না। তুমি গুনাহ করেছো, আসো আমার কাছে আসো। ও বান্দা আমার কাছে আসো, তুমি যত বড়ই গুনাহ করো না কেন আমি আল্লাহ তাআলা মাফ করে দিব। প্রিয় বন্ধুরা, আল্লাহ আমাদেরকে এত মায়া করেন, আমরা যত বড় অপরাধ করি শুধুমাত্র দুই হাত তুলে আল্লাহর কাছে তওবা করার দেরি, আল্লাহ মাফ করতে দেরি করেন না। আল্লাহ আমাদেরকে মাফ করতে দেরি করেন না। আল্লাহ আমাদেরকে এত মায়া করেন। আমরা এত জুলুম করি, আল্লাহর ইবাদত করি না, আমরা আল্লাহর এত নাফরমানি করি, এরপরও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রত্যেক রাত মাঝ রাত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ার নজরে আমাদের দিকে তাকিয়ে ডাকতে থাকে, আমার বান্দা কে আছো এমন নিজের জীবন বরবাদ করে ফেলেছো গুনাহের কাজ করতে করতে, আসো আমার কাছে আসো, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দেব। কে আছো বিমারের মধ্যে পড়ে, আমার কাছে চাও, আমি শিফা দান করে দেব। কে আছো এমন পৃথিবীর সমাজের মানুষের কাছে যাও, কিন্তু তারা তোমাদেরকে মাফ করে দেয় না, তারা তোমাদেরকে অপমান করে, লাঞ্ছিত করে, আসো আমার কাছে চাও, আমি আল্লাহ তোমাদেরকে দেওয়ার জন্য রেডি হয়ে আছি। এমন করে আল্লাহ তাআলা প্রত্যেক রাত আমাদেরকে ডাকাডাকি করে। কিন্তু আফসোসের বিষয়, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে মায়ার নজরে ডাকতে থাকে যে বান্দারা আসো, আমি তোমাদের গুনাহ মাফ করে দিব, সেই সময় রাতের বারোটায়, রাতের একটায়, রাতের দুটায় তাহাজ্জুদের সময় আজকে মুসলমান মোবাইলে ব্যস্ত হয়ে থাকে, মোবাইলে ব্যস্ত হয়ে থাকে, আল্লাহর কাছে হাজিরি দেওয়ার সময় হয় না। আল্লাহ তাআলা যাতে আমাদেরকে সঠিক বুঝ দান করে দেয় আর তওবা যাতে আমাদের কপালে নসিব করে দেয়।